ছেলে মেয়ে নাই আপনার? ছেলে মেয়ে নাই?
মেয়ে তো কিছুই নাই, একটা পোলা আছে, তা তুই হচ্ছে আমার খালাকে হসুর বাড়ি গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
ও, বাড়ি কোন আপনার?
আমার বাড়ি চলে যাবে।
তেলিপাড়া। ও, রোজা আছেন?
ও
ছেলে মেয়ে নাই আপনার? ছেলে মেয়ে নাই?
মেয়ে তো কিছুই নাই, একটা পোলা আছে, তা তুই হচ্ছে আমার খালাকে হসুর বাড়ি গেছে, আমি ওর মেয়ের বিয়া দিছে না, ওই যে মেয়ের বাড়ি।
ও, দাদা নাই?
না, হে তো বড় মানে 20-25 বছর হলে গেছে কেন।
20 বছর হয়েছে।
হ্যাঁ হয়েছে।
ও,
এত খেলা আমি দোয়াই পাই বাড়াই যে গরুর দুটো যে হাফের রাত তিনটা মাংস যে আগ ভাঙ্গিয়া দিছে, এখন তো কোনো কাম করা হয় না। তাও যে সাথে হইতে তুলি করা পাতা তুলি কোন হলে করা চাইল পাই, ওই নাতিন বাড়ি থাকি, ওখানে এই বাসা বাস চলি।
ঈদের বাজার টাজার করছেন কি?
না শোনা, আমি কিছুই করি নাই।
কিছুই নেন নাই এখনো?
না, কি করবো ঈদের বাজার, ওই নাতিনটা কি করবো ওইটাই খামো। সুগার হয়েছে, হাই প্রেশার হয়েছে, না তো ওষুধ খাই না গে, ওই তাই তাহলে।
ঠিক আছে, আপনি আপনি অল্প বইসেন, হ্যাঁ অল্প বইসেন। এই যে এন থেকে দেখেন যে কোনটা পছন্দ হয়।
বাবা তুমি আমার কোনটা পছন্দ?
না, আপনার যেটা পছন্দ হয় এটা নেন।
আমার পছন্দ নেই, আমি তুমি
না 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 না, আপনার যেটা পছন্দ হয় এটা নেন। দেখেন, হ্যাঁ
আমি দেখে
দেখেন, যেটা পছন্দ হয় এটাই নেন।
পছন্দ কি শোনা, আমি কোনটা খালি
এই বয়সে আপনি এত কষ্ট করতেছেন।
কি করবো, ভাগ্যে যাচ্ছ না, যা নিয়ে আসে আল্লাহ যেন যা পাইছি সেইটাই পাইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কোনটা ভালো লাগছে।
আমার
এমনি আপনি সুন্দর মানুষ,
আমি দেখে দেন
হ্যাঁ সুন্দর মানুষের তো সবটাই পছন্দ মানায়।
সুন্দর মা গো, বাবা গো, তোমার মা ও যে কথা আমরা তো এই কথা। আমি তো সুন্দর দিন আছে পেন্দা গেলেই তাই হয় না,
এটা মনে হয় বেশি সুন্দর আছে নাকি? ধরেন এটা। ঈদের খরচা টরচা নাই না? সেমাই টেমাই কিছু কেনাও নাই?
কিছুই কিনে শোনা আমি।
ও,
কিছুই কিনে
এই যে ধরেন, এই যে সেমাই কিনেন। আর মাঝে মাঝে যাবনি আপনি করতে যাই, আমি দেখে আসবনি। হ্যাঁ হ্যাঁ, তো থাকেন, আমি আইসি তাহলে।
যাই যাই না।
হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম।